আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস টাইটেলের থাম্বনেল দেখে তো বুঝাই গেছো, আজকে কিন্তু আমরা যখন এই গ্র্যান্ড মাস্টারে পুশ দিতেছিলাম আর এই ম্যাচের মধ্যে দেখি ভাই নানা গেমিংদের স্কোয়াড চলে আসে। আর তোমরা তো জানোই গাইস নানা গেমিংরাও কিন্তু পুশ দিতেছে আর ওদের স্কোয়াডও কিন্তু অনেক ভালো স্কোয়াড। পাশাপাশি এই যে দেখো গাইস সুসান গেমিং মাত্র আমার টিমমেট যে হচ্ছে নেপালি, সে কিন্তু গাইস নানা গেমিং রে মারছে। তো আমি যখনই আসছি নানা গেমিং রে মারবো, বাট তার আগে দেখি গাইস সে মাইরা দিছে আর তার টিমমেট হয়তো বা এই যে হেই বিপ্লব ছিল গাইস, এই বিপ্লব আবার পিস দিয়া কারে জেনে মাইরা দিল। তো যাক গাইস মানে এখানে দুই তিনটে স্কোয়াড নামে, তো একটা নানা গেমিংদের স্কোয়াড ছিল, একটা আমাদের স্কোয়াড ছিল আর একটা আলাদা স্কোয়াড ছিল। তো আমাদের স্কোয়াডে কিন্তু আমি ছিলাম, আমাদের রির কিং ভাই ছিল, তারপর একটা জোন পুষের ছিল আর আমাদের সুসান গেমিং যে হচ্ছে নেপালি একজন প্লেয়ার। আর এখানে কিন্তু ভাই দেখতে দেখতে আমরা সবাই মরেছি, আমাদের জোন পুষার একাই বাইচা ছিল। আর বিশ্বাস করো ভাই এনিমিতে এখনো 44টা, এখানে যদি মরে যেতাম কত মাইনাস খেতাম একবার ভাই চিন্তা করে দেখো। তো এখানে কিন্তু আমাদের জোন পুষার ভাই আমাদের আর রির কিং ভাইরা বাঁচায়, আর সে নেইমা গাইস আবার টোকেন মোকেন কালেক্ট করা দেন আমাদের বাঁচায় দেয়। তো আমি কিন্তু গাইস রিভাইভ আমি পিকের এখানে আসার সাথে সাথে ভাই আমার মারা শুরু করে দিছে। তো কোনো মতে সামনের প্লেয়ারটার হেডশট মিডশট দিয়ে ফালাই দিই আর তাকে দেখি গাইস BD 71-এর একটা প্লেয়ার। তো যাক গাইস ওরা কনফার্ম দেওয়ার পরে আস্তে আস্তে হুকুম হয়ে যায়, কারণ আমার লুট মারতে হবে, লুটের একদমই অভাব। দেন গাইস লুট টুট মারি দেখি ভাই এরকম কিছুই নাই, শুধুমাত্র একটা অজ্ঞান পাইছি। আর ভাই এটার সাথে গাইস কিছু এমো টেমো আর কি, তাছাড়া ওরকম কিছু পাইলাম না। মানে ও হয়তো বা এইদিকে নাইমা মাত্র লুট করছে, দেন আমার এদিকে ফায়ারিং দেওয়া শুরু করে দিছে। তো চলো সমস্যা নেই গাইস। আর এদিক দিয়ে আমাদের রির কিং ভাই উড়া দুরা ফায়ারিং করে ভাই এনিমি টেনিমি মায়ের একদম ফাটায় দিতেছে। আরে ভাই কতখানি ড্যামেজ দিয়ে দিল দেখছো। আচ্ছা সমস্যা নাই। আর হেই বিপ্লব মাত্র গাইস আমাদের রির কিং ভাইরা মেরে দিল। আচ্ছা সমস্যা নাই, তার মানে ভাই এদিকে আছে আমাদের নানা গেমিংদের স্কোয়াড, আর ভালো একটা ফাইট হবে গাইস। আর হেই বিপ্লব হয়তো বা হেই শফিক ওয়াইটিদের টিমমেট হবে, তো তারা যেহেতু মনে করো একই গিল্ডের বা একই ইয়ার, তো একই স্কোয়াডে খেলে। তো চলো সামনের প্লেয়ারটা কিন্তু আমরা অনেক জ্বালাইতেছে, তো কোনো মতে টিমমেটটা রিভাইভ দেওয়া দেন এই প্লেয়ারটা দেখলাম ভাই কতখানি হেডও দিলাম, বাট মরলো না ভাই, মাঝে আমারে মাইরা দিল। তো রাসেল গেমিং ভাই আমার মাইরা দেওয়ার পর গাইস আমি কিন্তু তাকায় দেখি আমার টিমমেট আরও একজন মইরা গেছে, মাত্র আমাদের জোন পুষা রির কিং ভাইরা নামাইছে। দেন রির কিং ভাই আগের মতো নাইমা ভাই আবার মইরা জায়গা, দেন জোন পুষার ভাই আবার আমারে নামায়। তো এইখানে কিন্তু গাইস নামলাম, নামার পর দেখি আবার একটা প্লেয়ার, মানে প্লেয়ার আর প্লেয়ার ভাই যেদিকে নামি ওইদিকে প্লেয়ার। আর নাইমা অবশ্যই আমার একটা ফাইট নিতে হবে। S2কে ভাই কারে জানি মারলাম, S2কে মনির ভাই। তো যাক গাইস মনির ভাইরা মাইরা টুকটাক ভালোই লুট পাইছি গাইস, যা দিয়ে আমার চলার মতো। MP40 ছিল লুট বক্সে, বাট মনির ভাই আমরা মারতে পারলো না গাইস। মারতে পারলে হয়তো আবার আমাদের অবস্থা টাইট হয়ে যেত, কারণ পুষার মরলে শেষ। বুঝোই তো গাইস নতুন যখন ভাই পুষার সিস্টেম আসছে, মানে এই যে রিভাইভ পয়েন্টগুলো সিস্টেম করলো, তারপর থেকে কিন্তু ভাই মোটামুটি সব স্কোয়াডই কিন্তু পুষারের ভরসায় থাকে, কারণ পুষার মরে গেলে কিন্তু স্কোয়াড শেষ। আগে যেভাবে ভাই সবাই মনে করো রাশ স্কোয়াড নিয়ে খেলতো, এখন কিন্তু এভাবে খেলে না। প্রতি স্কোয়াডে দেখবে একটা না একটা জোন পুষার থাকবেই, যারা কিনা শুধুমাত্র জোনে ঘুরা ঘুরে আমাদের রিভাইভ করবে, আর আমরা হচ্ছে ফাইট নিবো ভাই, কিল টিল করার ট্রাই করবো। তো চলো গাইস অলরেডি কিন্তু আমার টিমমেটরে আমি একটা বাঁচাই দিলাম, তো আরেকজন আছে তারও একটু পরে বাঁচাই দেবো, সমস্যা নাই। যেহেতু আমি বাঁচছি ভাই, বাইচা থাকলে অবশ্যই সবার বাঁচা দেবো। আর আমার কাছে টোকেন ছিল না, এটার জন্য তারা বাঁচাইতে পারি নাই। বাট ভাই নানা গেমিংদের স্কোয়াড কোথায় গাইস? আর এই ম্যাচটা কিন্তু পুরোপুরি লাইভ স্ট্রিম হয়েছে, তোমরা যারা দেখছো হয়তো অনেকে। এই যে নানা গেমিং মাত্র কার কাছে জানি মইরা গেল।
ভাই আমরা এই দিকটা খুঁজতাছি ভাই, তাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করবো, বাট এই দিকটা যদি তারা আগে মইরা যায় হবে। তো চলো গাইস একটু পরে ভাই এইদিকে শুনি আমার টিমমেটদের উপরে কে জানি হামলা করছে, তো আসলাম দৌড়ায়া, আইসা ভাই এনিমির ফায়ার দিতেছি, শালা মরেই না। আর ভাই এমন একটা অবস্থা, মাউস লক খায়া গেছে, এনিমির মনে করো মাথার উপরে এমনি লইতে পারতাছি না, তো কোনো মতে বডি মডি যেতে মাইরা দিলাম। দেন গাইস রাশ দিয়ে দিছি, সামনে প্লেয়ার আছে কিনা, বাট যা দেখি কেউ নাই। দেন ওইখান থেকে ভিতরে আসছি, আসার পর গাইস পিকের এখানে যখনই ঢুকি দেখি ভাই নিচে ল্যান্ডমাইন, তো বুঝছি উপরে এনিমি টেনিমি থাকতে পারে, সতর্ক থাকতে হবে যেহেতু নিচে ল্যান্ডমাইন পোতা ছিল। তো আইসাই দেখি ভাই হয় এক ক্যাম্পার বৈশা বৈশা আমার টিমমেট রে বৈশা বৈশা মনে করে ইচ্ছারাম খুঁজে যাচ্ছে। নাম দেখি গাইস C2K বিটেজ না কি জানি। তো যাক গাইস পোলারা মারার পর দেখি আমার 5টা কিল অলরেডি হয়ে গেছে। তো 5 কিল যেহেতু হয়ে গেছে গাইস, এখন আর বেশি একটা টেনশন করার লাভ নাই। এনিমি দেখো 30টা আছে, তো 5 কিল যেহেতু ভাই আর 30টা এনিমির ভিতরে মোটামুটি 10-15টা কিল হয়ে যাবে আমার, কোনো সমস্যা নাই। এখন শুধুমাত্র আমাদের বাইচে থাকতে হবে, ম্যাচটা ভুয়ার টার্গেট নিয়ে খেলতে হবে। চলো গাইস, আর এই সিজন কিন্তু গাইস আমরা মানে ভালো ট্রাই করতেছি, অলরেডি টপ 30-32-এর মধ্যে চলে আসছি। তোমরা জানো গাইস আমরা প্রথম দিকে কিন্তু অনেক পিছিয়ে পড়ে গেছিলাম, দেন উঠতে উঠতে কিন্তু ভাই প্লেয়ার অনেক স্কোর করে ফেলাইছে, তো ধরতে পারলাম না আর। তো যা গাইস এটার পর একটু হাল ছেড়া দিছি, ওরকম একটা পুশ দিয়ে নেই মোটামুটি যতটুকু পারছি, বাট তারপরও তার ভিতর কিন্তু গাইস নতুন স্কোয়াড বানাইছিলাম 2F লোল আর হচ্ছে হাইপারদের নিয়ে। তো বাট ভাই তাদের হচ্ছে তারা তো ভালো খেলে, বাট তাদের ব্যাকআপ প্লেয়ারগুলো ভাই অত একটা ভালো প্লেয়ার ছিল না। তো গাইস একটু ঝামেলা হয়ে যায়, দেখা যায় 10টা ম্যাচ খেললে 2টা ম্যাচই ভুয়া আসে, বাকি 8টা ম্যাচে ভুয়া মিস, তো সমস্যা হয়ে যায়। এটার জন্য গাইস স্কোয়াডটা ভাঙতে হয়েছে। দেন তাদের বলছি ভাই নেক্সট আবার আমরা খেলবো, সমস্যা নাই, আপাতত একটু মিলাই ঝিলাইয়া খেলতে হবে, নাহলে ভাই স্কোর ধরতে পারবো না, কারণ অনেক স্কোর পিছে। আর ইনশাল্লাহ ভাই নেক্সট সিজন কিন্তু টপ ওয়ানের জন্য খেলবো, বেস্ট ট্রাই করবো যাতে টপ ওয়ানটা ডান দিতে পারি। তো চলো গাইস দেখি কি হয়। আর অবশ্যই টপ ওয়ান ধরতে গেলে গাইস আমাদের ভালো একটা স্কোয়াড আগে ম্যানেজ করতে হবে, কারণ যেই স্কোয়াড অলওয়েজ অ্যাক্টিভও থাকবে, যেই স্কোয়াডের ব্যাকআপ প্লেয়ার থেকে শুরু করে সবগুলো প্লেয়ার মোটামুটি ভালো থাকবে, নাহলে তো ভাই ঝামেলা হয়ে যাবে। দেখা যায় গাইস আমরা যতক্ষণ থাকবো ভালো স্কোর হবে, বাট আমরা গেলে আমাদের ব্যাকআপ প্লেয়াররা ঢুকলে দেন ওরকম ভালো স্কোর হবে না, তাহলে তো ভাই টপ ওয়ান ধরতে পারবো না, তাই না? মোটামুটি সবার এবারে যে ভালো একটা পারফরমেন্স প্রতি ম্যাচে দিতে হবে, তাহলে ভাই টপ ওয়ান ধরা পসিবল। আর অবশ্যই টপ ওয়ান ধরতে গেলে গাইস প্রথম দিকে আমাদের টপ ওয়ানটা ডান দিতে হবে, প্রথম দিকে টপ ওয়ান না ডান দিতে পারলে গাইস দেন ওই মনে করো সিজন আর টপ ওয়ান ডান দেওয়া পসিবল হয় না, কারণ স্কোর অনেক পিছিয়ে পড়া যায়। দেন গাইস ভালো ভালো প্লেয়ার যারা আছে তো সবাই তো ভাই ট্রাই করে টপ ওয়ান যাওয়ার জন্য, দেন একটা প্রতিযোগিতা বা একটা রেস চালু হয়ে যায়, দেন ভাই অনেক কষ্ট হয়ে যায় সবার মাঝে, তো বুঝি তো গাইস। তো চলো প্যারা নাই, অলরেডি কিন্তু গাইস 9টা কিল করছি। আর এইখানে কিন্তু ভাই আমরা স্কোয়াড একটার পরে একটা ওয়াইপ আউট করার ট্রাই করতেছি যাতে তাড়াতাড়ি ম্যাচ শেষ করতে পারি। বাট ভাই একটা জিনিস দেখো, এই মনে করো ম্যাচে আমরা যেহেতু একটা বিবেচ, পাশাপাশি নানা গেমিং বিবেচ, তো 2-3টা বিবেচ থাকার কারণে গেছে এনিমিরা মরতেই আসে না। জোন কতটুকু হয়ে গেছে এখনও কিন্তু এনিমি আছে 30টার উপর, মানে ভাই এনিমি মরে না, তাহলে কেমনে হবে ভাই? এনিমি যদি নাই মরে তাহলে ভাই আমরা ভুইয়াটা নিব কিভাবে কও? আর এতটুকু সার্কেলে 30টা এনিমি থাকলে স্বাভাবিক থার্ড পার্টি খেয়ে কখন মরে যাই বলাও তো যায় না। বাট কিচ্ছু করার নাই, গেছে বিবেজ নিয়ে পড়ছি পুরো যন্ত্রণায়। ইচ্ছা তো করে ভাই বিবেজ মনে করে ফালাই দিই বা বিবেজ দরকার নাই বলি রাইখা দিতে, এই বিবেজ নিয়ে আরো বেশি যন্ত্রণা বেশি, বিবেজ যে লবিতে ঢুকে ওই লবি মনে করে এনিমি মরতে ইচ্ছে না, মরতে ইচ্ছে না। দেন ভাই ভুয়া ইজি ইজি ভুয়া গেল, আমাদের মিস হয়ে যায় থার্ড পার্টির মাইর খেয়া। তো চলো এখানে কিন্তু আমিও ভাই স্কোপ করে করে থার্ড পার্টি মেরে দিতেছি এনিমিদের, উড়া দৌড়া হেডশট মেডশট মারতেছি ভাই, সমস্যা নাই। দেখে যে গাইস ভুয়াটা পাইলে হবে গাইস, কারে মারতে পারছি কারে মারছি বা কি করছি এগুলো দেখার সময় নাই। এই লবিতে আমাদের ভুয়া লাগবেই লাগবে, তো ট্রাই করবো গাইস ভুয়ার জন্য কিন্তু বেস্ট ট্রাইটা করবো। এখন দেখা যাক ভুয়াটা আসে কিনা। আর আমার টিমমেট কিন্তু অলরেডি দুইজন মরে পড়ে রয়েছে, এখানে আমার উপর ফুল প্রেশার ভাই, জানি না কি হবে লাস্ট পর্যন্ত ম্যাচটা মনে হয় না আর ভুয়া আসবে, কারণ যেহেতু অলরেডি দুইজন প্লেয়ার আমাদের মইরা গেছে গা ভাই, তো একা একা তো পসিবল না ভুয়া টানা। তারপরও দেখি কি হয়। চলো 11টা কিল করে কিন্তু মনস্টার দেওয়া ঘুরতেছি, কারণ মনস্টার থেকে নামলে এই লবিতে মনে হয় না আর বাইচা ফিরবো। ওই যে ভাই নামার সাথে সাথে থার্ড পার্টি মার খেতেছি ভাই, সব থেকে বড় বোকামি করছি মনস্টারটা রাইখা ভাই, এনিমি না আবার আমার মনস্টার মেরা দে, কইতে না কইতে মাইরা দিছে আমার মনস্টার। শালা নুবরা পোলা পাইন রে, দিছে আমার মনস্টারটা মাইরা ভাই, এটা কোনো কথা? জাস্ট সেকেন্ডের জন্য রাখলাম ভাই মনস্টারটা একটা এনিমি মারার লিগা, বাট ভাই নামতে না নামতে মাঝে ড্যামেজও খেলাম ফ্রিতে, পাশাপাশি ভাই আমার মনস্টার লেয়া। আর এই গাড়ির তো ভাই অলরেডি লাল বাতি ধরা দিছে এনিমিরা, মনে হয় না এই গাড়িতে বেশিক্ষণ সার্ভাইভ করতে পারবো। তারপরে ট্রাই করতেছি গাইস। এদিক দিয়ে আমার টিমমেটরা কিন্তু ভাই জোন পুষাররা, মানে জোন পুষার কিন্তু আমাদের টিমমেট করে রিভাইভ দিছিল, বাট মনে হয় না কোনো কাজ করতে পারবে। এদিক দিয়ে এনিমি কিন্তু আমার লাগে ভাই পাইতারা করতে গেছিল, বাট দিয়া দিছে একদম সেই লেভেল আর ভরা দিয়া, বেচারা শিক্ষা পায় গেছে গাইস। আমার সামনে নাইমা গাড়ি চেঞ্জ করতে গেছে, ওর কত বড় সাহস। চলো গাইস সুপার মেডিউডি পাইছি ভাই, একটু পরে দেখবো আমি জোনপুর শুরু করে দিমু, বাপসাপ খারাপ দেখলে। দেখি গাইস এদিক দিয়ে সেটা একটা বলা ঘাস হয়েছিল। চলো গাইস কিছু ড্যামেজ দিছিলাম, এখন ভাই তাড়াতাড়ি উঠটা পড়ি, নাহলে মনস্টার দেওয়া ধাক্কা দিয়ে দিব। চলো আমি আমার টিমমেট ভাই কি করুম, চলো গাড়ি চেঞ্জ করতে হবে, গাড়িতে পুরো লাল বাতি হয়ে রয়েছে, এই গাড়িতে উঠাও বিপদ। চলো ভাই গাড়ি গুড়ির দরকার নাই, মনস্টারটা ফাটাই দিব নে। এলো জোন পুষার টোকেন লও, তাড়াতাড়ি যাও, আমার টিমমেটগুলো আর বাঁচায় আহো। আর আমি কিন্তু এদিক দিয়ে আসি, কোনো টেনশন নাই, আমি যতটুকু পারি ব্যাকআপ দিতেছি, থার্ড পার্টি মেরে দিব নিমি করে। দেখি গাইস আমার ভাই মনস্টারটা ফাটানোর ট্রাই করতে হবে, মনস্টারটা প্রচুর জ্বালাই দিছে শালার পুত। এই ল ল ল ল ল ল একবার ভাঙ্গা দিমু তোরে, ল ল ল ল ল ল বাং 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 বাং, এনিমির সামনে বাং, এনিমি পরে তারা ফাইট কর। মনস্টারটা ভাঙলো না ভাই, এখনো চলতেছে, মনস্টার একটার পর একটা চলতেই আছে। দেখি গাইস মনস্টার না ভাঙ্গা হেডশট মারা ট্রাই করি। শালার পুত আমার টিমমেট হয়েছে ভাই মইরা গেছে গা জোন পুষার, এখন কিন্তু আর ভাই ঝামেলা। চলো এই দিক দিয়ে প্লেয়ার একটা কিন্তু মারলাম, মনস্টার তো পোলাই কিন্তু নাইমা গেছে গাইস, ওরা আমার কিন্তু মারতে হবে। এ ভাই উইরা উইরা প্লেয়ার আইতাছে আমার কাছে। চলো বাজান একটা খাইয়ে দিছি। এদিক দিয়ে আমার টিমমেটরা ভাই যাও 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 বাঁচা লেলো, এদিক দিয়ে এদিক থেকে লুট পাই যাবো ভরপুর। চলো আমার টিমমেট কিন্তু এটা মাইরা দিছে আয়া। যা গাইস ওদের লুটপাট হয়ে গেছে। এ ভাই টিমমেট তো একজন মইরা গেছে, আবার দুই হয়ে গেলাম গা গাইস। যাক জোন পুষার ময়রা আমাদের টিমমেট তো একজন বাইচা আছে, এটাই আমার জন্য সুখবর। তো সুশান গেমিং ভাই আর আমি কিন্তু আসি গাইস। এনিমি কিন্তু আর 5টা প্লেয়ার আছে, তো দেখা যাক ভুয়া টানতে পারি কিনা।
আর নিচের দিকে যেতে হবে, ওপি ভাই হেডশট। আর বিশ্বাস করো ভাই এই ম্যাচে এত পরিমাণ গ্লিচ দিছে যা বইলা মনে করো তোমাদের বুঝাইতে পারবো না, শুধু দেখতে থাকো। অনেকগুলো করে হেডশট দিয়ে এনিমি মরে না, অনেকগুলো করে হেডশট দিয়ে এনিমি মরে না, এইভাবে করে ভাই কিন্তু ঝামেলায় পড়ে গেছি মাঝের দিকে। দেখো গাইস এখানে কিন্তু আমার অবস্থা পুরো টাইট করে দিছে, কই থেকে এনিমিটা মারলো কিচ্ছু দেখলাম না, শুধু মাইর খেলাম। তো চলো গাইস এদিক দিয়ে আবারও ভাই ড্যামেজ মনে করো রিকভার করতে না করতে আবার এনিমি এসে পড়ছে মারার লিগা। তো এনিমি কিন্তু পুরো একটা স্কোয়াড আছে আর আমরা 2v4 situation. তো দেখা যাক, এই দেখো ভাই এনিমিরে কতগুলো হেডশট দিলাম। তো চলো এনিমি ডাউন গেছে, খুশি হয়েছি। এদিক দিয়ে প্লেয়ারটা কই, এই লো ভাই কতগুলো হেডশট দিছি, তারপরে মরলো, মানে লেটে মরতাছি একটু। দেন দেখো এই জায়গার একটা প্লেয়ারে কতগুলো ভাই 241, 169, দুইটা লাল দিছি, মাঝে একটা 35 না কত বডিও দিছি, বাট মরলো না। দেন গাইস কি করবো বলো, এক লগে দুইটা দিয়ে দিছে রাশ, একটা মারলাম। দেন ওয়াল ছাড়ার আগে ভাই এই পাশ দিয়ে দিছে যাতা। আর আমার টিমমেট দাঁড়ায় দাঁড়ায় দেওয়া ভাই, ফাইট না লয়ে আমার ব্যাকআপ না দিয়ে ট্রিটমেন্ট মারতেছে। এরা কেউ কইছে ভাই ট্রিটমেন্ট মারতে, এই টাইমে হলো আমার ব্যাকআপের প্রয়োজন। দেন বুক বরাবর লাভ দেয়া গাইস মইরা গেল গা। আর এদিকটা ভুয়াটা মিস। তো গাইস অন্য একটা থার্ড পার্টি স্কোয়াড মাঝে ভাই ভুয়া নিয়ে নিছে। আর কি বলবো ভাই হাস্যকর এনিমি ভাই, বট ভাই, বট এনিমি 13টা কিল করছে। আর এদিকে আমার টিমমেটের অবস্থা দেখো, ভালো ভালো প্রো প্লেয়ার 2 কিল 2 কিল 4 কিল কিল করতে, যেখানে এনিমি একটা নর্মাল এনিমি ভাই 13 কিল, ওইখানে আমার টিমমেট এরকম ভালো ভালো প্লেয়ার 2 2 করে 4টা কিল কেমনে করে আমি এটাই বুঝি না। তো যাক গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করো, ভিডিওতে বেশি বেশি শেয়ার করো, নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও বেশি বেশি কমেন্ট করো। তো গাইস ভিডিও বেশি বড় না করি, তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।